ভয় পাওয়ার কিছুই নাই, এটা আমারই কণ্ঠ, সুরেলা কণ্ঠ। এই কণ্ঠে কথা বলতে বলতে গিয়ে দেখলাম আমার দাদু রহস্যজনকভাবে কি জানি দেখতেছে। তারপরে আমার ভাই ভেটকাইতে ভেটকাইতে এসে বলতেছে, না ড্রাগন ফল খাও, কারণ গ্যাস নাই, মানে হচ্ছে চুলার গ্যাস। সো রান্না বান্না আজকে হবে কিনা জানি না, সেই জন্য ড্রাগন ফলই খাইতে হবে কিংবা অন্য কিছু খাইতে পারো। আজকে কিসমতে খাবার জুটবে কিনা জানি না। তারপর আবার আমি চলে গেলাম ওই রহস্যজনক জায়গায়। আমি ভাবছিলাম প্রথমে ওরা বুঝি আজকে জোলাপাতি খেলবে, মানে চড়ুই ভাতি খেলবে। তারপরে দেখি না, আজকে তো আমাদের কপালে আলিকি আছে, <laughs> মানে হচ্ছে খাবার নাই। তারপরে আমি আমার রাজা মশাইকে বললাম আমাকে একটু চকলেট ধার দাও, সে আমাকে দিল না, তারে দিলাম মাইর। তারপরে চাচি বললো একটু ভিডিও কইরা দেখো, সরি না আমি ভিডিও করতেছিলাম, দোষটা চাচির ঘরে দিয়ে কোনো লাভ নাই। চাচি বলতেছিল চাচুরে ভিডিও কল দিতে, চাচু ভিডিও কল ধরে না দেখে ভাবলাম একটু ভিডিও করে রাখি যাতে চাচু আসলে দেখাইতে পারি। এদিকে আমার রাজা মশাই নাইমা চলে গেল কোথায় জানি। তারপর দেখি ভিডিও শেষ হয়ে যাইতেছে কিন্তু রান্না আর শেষ হয় না। তারপর রাজামশাইকে একটুখানি কি বলে প্যাম্পার করতেছিলাম, গাছের মধ্যে এক বান্দর উঠে বসে রয়েছে। তারপর ভাবলাম ধর আজকাল ভাত খাওয়া হবে না, ঘরে গিয়ে ঘুমাই। গাছপালারও বলতেছি তোদের তো পানি খাওয়ার আছে, আমার তো ভাত খাওয়ারও নাই, টাটা।